আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই জুলাই মাসে আমি আমার আনার বেদানা গাছগুলিতে কি ধরনের পরিচর্যা করব এবং কি ধরনের সার প্রয়োগ, কীটনাশক প্রয়োগ করব সে বিষয়ে আজ একটি ভিডিও তৈরি করেছি। আমি এই জুলাই মাসটা সম্পূর্ণ এভাবে পরিচর্যা করে যাব, কারণ আমার গাছের আনারগুলো বেশ বড় হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আমি চেষ্টা করব এই ফলগুলো খুব সুন্দরভাবে যেন পরিপক্ক হয়ে যায়, কারণ এখন প্রায় শেষের দিকে আনার বড় হওয়া, আর কিছুদিন পরেই আনারগুলো পরিপক্ক হয়ে যাবে। এই জন্য আমাকে আনার গাছে সঠিক পরিমাত্রায় খাবার দিতে হবে এবং পরিচর্যা করতে হবে। চলুন এখন আমরা মূল ভিডিও প্রবেশ করি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই আনার গাছটিতে খুব সুন্দর আনার ধরেছে এবং আনারের কালারগুলো কত সুন্দর। এই বছর আমার আনারের কোনো প্রকার ছত্রাকের আক্রমণ করতে পারেনি, কারণ আমি সময় মতো ছত্রাকনাশক স্প্রে করেছি এবং কীটনাশক স্প্রে করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আনারগুলি খুব সুন্দরভাবে বড় হয়ে গেছে। প্রতিটা আনারের সাইজ প্রায় একই রকম, যেটা আগে ধরেছে সেটা হালকা একটু বড় রয়েছে আর পরেরগুলো একটু ছোট তো থাকবেই। এই দেখুন আমার আনারগুলির কালারও বেশ সুন্দর। আমি চারপাশ থেকে দেখানোর চেষ্টা করছি, সব পাশে ধরতে গেলে একই রকম আনারের রং রয়েছে। আমার এই হাফ ড্রামে এই আনার গাছটি লাগানো আছে। এই গাছটিতে আমি এই বছরে আশা করছি বেশ ভালো পরিমাণে আনার পাবো। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন কি পরিমাণে আনার এই গাছটিতে ধরেছে। চলুন আমরা এখন জেনে নেই আমি এই গাছটিতে কি ধরনের রাসায়নিক সার ব্যবহার করি। পরিমাণ মতো আমি রাসায়নিক সার এই গাছটিতে ব্যবহার করেছি পটাশ, ডিএপি, টিএসপি এবং ম্যাগনেসিয়াম। আজ থেকে প্রায় পাঁচ দিন আগে আমি এই সারগুলো প্রয়োগ করি। এখন ঠিক এই সারগুলি প্রয়োগের সাত দিন পরে আমি জৈব সার ব্যবহার করব। জৈব সার হিসেবে আমি গোবর সার ব্যবহার করতে পারি। এছাড়া কিচেন কম্পোস্টগুলোও আমি এই গাছে ব্যবহার করি, যেমন কলার খোসাটাই আমি এই গাছে বেশি ব্যবহার করি। কলার খোসা ভালো করে আপনার প্রসেস করে সার তৈরি করে আমি এই গাছে এই কলার খোসাটা ব্যবহার করে থাকি। আপনারাও আপনাদের গাছে অবশ্যই কলার খোসা ব্যবহার করবেন। কারণ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখন পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হওয়ার কারণে আমি আমার সরিষার খোল ভেজানো যে পানিটা থাকে ওটা ব্যবহার করতে পারছি না, কারণ এখন গাছ গাছে আপনার পানি দিতে হচ্ছে না। দেখা যাচ্ছে যে প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এই কারণে অতিরিক্ত গাছে কোনো পানি দেওয়ার প্রয়োজন পড়ছে না। তবে যদি ঠিকঠাক মতো রোদ ওঠে এবং গাছের গোড়া শুকিয়ে যায় তাহলে আমি অবশ্যই সরিষার খোল ভেজানো পানিটা সপ্তাহে দুই দিন ব্যবহার করব। আমি অলরেডি সরিষার খোল ভেজানো পানি প্রসেসে রেখে দিয়েছি, যে ওটা ওইগুলো পচে গেছে, আমি সুযোগ পেলেই ওইগুলো গাছে ব্যবহার করব। কারণ ওই সরিষার খোল ভেজানো পানি খুব সুন্দর এবং ভালো মানের একটি সার, যা আনার বেদানা গাছের জন্য খুবই উপযোগী।
আর সাধারণত আমরা কিচেন কম্পোস্ট এবং সরিষার খোল ভিজানো পানিগুলো যেটা রয়েছে এটাই আমরা অল্প খরচের মধ্যে বা ধরতে গেলে বিনা খরচেই এই সারগুলো আমরা বাড়িতেই তৈরি করতে পারি। এজন্য আমি তেমন বেশি কোনো সার ব্যবহার করি না, শুধু এই কিচেন কম্পোস্ট এবং সরিষার খোল ভেজানো পানিটাই বেশি ব্যবহার করি। আপনারাও এটা ব্যবহার করতে পারেন, অল্প খরচের মধ্যে খুব ভালো মানের একটি সার। দোকান থেকে যে সারগুলো আমরা কিনি তার চেয়েও আমি মনে করি এই সারগুলো অনেক উন্নত এবং এর গুণগত মানগুলো অনেক বেশি ভালো। এছাড়া যে আমি আপনার গাছে কিছুদিন আগে একবার আপনার যেটা ব্রণ সার সেটা দিয়েছি, কারণ ব্রণটা দিলে আপনার গাছের ফলগুলোর কালারটা সুন্দর থাকবে এবং ফলের সাইজটা বড় হবে। তবে ব্রণটা সাধারণত মানুষ আপনার স্প্রে করে দেয়, আমি এটা স্প্রে করে দিলে অনেক সময় মাত্রা অতিরিক্ত হয়ে গেলে গাছের পাতা হলুদ হয়ে যায়, এই জন্য এটা আমি স্প্রে করে দিই না, পানিতে গুলে গাছের গোড়াতে সাধারণত দিয়ে থাকি। এখন আমি আলোচনা করব ছত্রাকনাশকটা আমি কিভাবে ইউজ করি এবং আপনার কীটনাশকটা আমি কিভাবে ব্যবহার করি। যেহেতু বর্ষাকাল, এখন ছত্রাকনাশক অবশ্যই আপনার ব্যবহার করতে হবে, কারণ ছত্রাকনাশক ব্যবহার না করলে আপনার আনার একবারে হান্ড্রেড পারসেন্ট পচন ধরবে, এর মধ্যে কোনো ভুল নেই। এজন্য আপনাকে ছত্রাকনাশকটা ব্যবহার করতেই হবে। বিশেষ করে এই সব সময় যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টি আনারের জন্য খুব খারাপ। এই বৃষ্টি আনার সহ্য করতে পারে না, এ অতিরিক্ত পানি সহ্য করতে পারে না। আসল কথা, আপনার বৃষ্টির কারণে আনারে নানান ধরনের সমস্যা দেখা দেয়। আমি শুধুমাত্র ছত্রাকনাশক ব্যবহার করার জন্য আমার ফলগুলোতে একটি তো পচন ধরেনি এবং ফলগুলো রয়েছে সতেজ, দাগমুক্ত, একদম কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন আপনারা কত সুন্দর ফলগুলো, কোনো ফলে একটিও দাগ নেই আর ফলের সাইজগুলো খুব সুন্দর হয়ে আছে। ফলের সাইজগুলো বেশ বড় হয়ে গেছে। ছত্রাকনাশক হিসেবে আমি ম্যানসারটা ইউজ করি। দেখেন আমার প্রতিটা আনারাতে কিছু কিছু ম্যানসার লেগে আছে। আমি এর আগে নাটিভোটা ইউজ করেছি, তবে এবছর আমি ম্যানসারটা ইউজ করে দেখছি আসলে ম্যানসারটা আমি যদি নিয়মিত ব্যবহার করি তাতে কি কোনো মানে দাগ আসে কি না, বা এর ফলে অন্য কোনো প্রভাব পড়ে কি না, বা ফলের কোয়ালিটি খারাপ কি হয় কি না, এগুলো আমি টেস্ট করার জন্য এবছর শুধু ম্যানসারটা ইউজ করেছি, অন্য কোনো ছত্রাকনাশক আমি ব্যবহার করিনি। তবে আশা করছি ম্যানসারটা ইউজ করলে আপনাদেরও হয়ে যাবে, কারণ আমি তো প্রায় আমার টেস্টের প্রায় শেষের দিকে। ম্যানসার আসলে খুব ভালো মানের একটা ছত্রাকনাশক আনার গাছের জন্য। আসলে অনেকে বলে থাকে যে নানান ধরনের ছত্রাকনাশক ব্যবহার করার জন্য, আমি আসলে সেটা টেস্ট করার জন্য বিভিন্ন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করেছি, তবে ম্যানসারটাই আমার কাছে খুব ভালো মনে হয়েছে, এর জন্য আমি ম্যানসারটা ইউজ করি। এবছরে আমি নাটিভোটা এক একবারও ইউজ করিনি, কারণ আমার গাছে তেমন কোনো দাগও আসেনি এবং ফলের পচনও আসেনি। ভাবছিলাম যে যে যদি কোনো ফলে দাগ আসে বা হচ্ছে পচন ধরে তাহলে আমি নাটিভোটা ইউজ করব। নাটিভোটাও খুব ভালো মানের একটি ছত্রাকনাশক, তবে নাটিভোর দামটা ম্যানসারের তুলনায় অনেক বেশি এবং মাত্রা অতিরিক্ত নাটিভো ব্যবহার করাও ঠিক না, ওটা খুব অল্প মাত্রায় ব্যবহার করতে হয়। এজন্য আমি ম্যানসারটা বেছে নিয়েছি। এটা সহজলভ্য এবং অল্পর মধ্যে অল্প দামের মধ্যে বেশ ভালো একটি ছত্রাকনাশক। এরপর আমি আপনার কীটনাশক যেটা ব্যবহার করি, কীটনাশক হিসেবে আমি সবিক্রণটা ব্যবহার করি। এইটা ব্যবহার করার একমাত্র কারণ হচ্ছে বর্ষাকালে পিঁপড়ার উপদ্রবটা বেড়ে যায় এবং মিলিবাগের উপদ্রবটা বেড়ে যায়। পিঁপড়া এবং মিলিবাগের হাত থেকে আমার আনার বেদানাগুলোকে রক্ষা করার জন্য আমি এই বর্ষার সময় মাসে একবার করে হলেও এই সবিক্রমটা ব্যবহার করে থাকি, কারণ সবিক্রম ব্যবহার করলে মিলিবাগ এবং পিঁপড়ার উৎপত্তি গাছে হয় না, আপনার ফলগুলোতে কোনো দাগ আসবে না, সাথে এই পিঁপড়ার উপদ্রব থেকে আপনার ফলগুলি রক্ষা থাকবে। এবং আরও অন্যান্য পোকামাকড় বর্ষাকালে অনেক বেশি হয়, এজন্য এই সবিক্রণটা ব্যবহার করতে হয়, কারণ বর্ষাকালে পোকামাকড়ের উৎপত্তিটা অনেক বেড়ে যায়, বিভিন্ন ধরনের পোকামাকড়ের বাসা বাঁধে গাছগুলিতে। শুধু তাই নয়, দেখবেন যে গাছের পাতা খেয়ে ফেলছে, এই বিভিন্ন ধরনের পোকায় রাত্রিবেলাতে এসে আপনার গাছের এই ক্ষতি করে যাবে। এজন্য আপনি যদি বর্ষার সময় যে কোনো গাছে এই সবিক্রণটি একবার ব্যবহার করে থাকেন মাসে, তাহলে এই পোকামাকড় থেকে আপনার গাছগুলিকে খুব সুন্দরভাবে রক্ষা করতে পারবেন। যেহেতু এখন পুরা বর্ষাকাল চলছে, আমাদের এখানে ধরতে গেলে প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, প্রায় দশ থেকে পনেরো দিন যাবৎ প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, কোনোভাবেই বৃষ্টি বন্ধ হচ্ছে না, প্রতিদিনে দুই একবার করে বৃষ্টি হয়ে যাচ্ছে। এজন্য এই বর্ষাকালে আপনারা অবশ্যই আপনাদের আনার গাছগুলিতে সপ্তাহে একবার, অর্থাৎ আপনার মাসে চারবার হলেও আপনার এই ছত্রাকনাশকটা ব্যবহার করে যাবেন। যেহেতু আমার গাছটিতে পর্যাপ্ত পরিমাণে ফল ধরেছে, এই জন্য আমার এই গাছটিতে পর্যাপ্ত পরিমাণে খাবারও দিয়ে যেতে হচ্ছে। আমি প্রতি সপ্তাহেতেই এই গাছে জৈব সার প্রয়োগ করে যাচ্ছি, কারণ আমি যদি এই মুহূর্তে খাবার কমায় দেই তাহলে আমার গাছটির ফল বড় হবে না, তাতে দেখা যাবে যে এত ফল ধরছে কিন্তু ফলের পরিমাণগুলো ভালো হবে না। এইগুলি হচ্ছে আপনার কলার খোসা। আমি সাত দিন যাবৎ এইগুলো পানির মধ্যে মানে ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রেখে পচে গেছে। এখন আমি এই গাছটিতে এগুলো প্রয়োগ করব। আপনার এইগুলো আমি গাছে প্রয়োগ করি। আপনার ড্রামের যে শেষ অংশ আছে ওইখান থেকে আমি কিছু মাটি উপরে উঠায় নেই, উঠায় নিয়ে এগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ড্রাম, আমি এই পাশ থেকে আমি এই মাটিগুলো তুলে নিব, মানে সুন্দরভাবে খুঁচিয়ে এই মাটিগুলো তুলে নিব। আমি তুলে নেওয়ার পরে আমি এই সারগুলো আপনার গাছের গোড়াতে দিয়ে যাব। এর মধ্যে কিন্তু কলার খোসা রয়েছে এবং আমাদের কিচেনের যে সবজিগুলো রয়েছে এই সবজিগুলো আমি কেটে পানির মধ্যে চুবিয়ে রেখেছিলাম। রাখার পরে আমি এইগুলো এভাবে প্রতি সপ্তাহে একবার করে আমি আমার এই ফল অতিরিক্ত ফল ধরা গাছগুলিতে আমি এগুলো প্রয়োগ করি, কারণ এখন আমার গাছে খাবারের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। খাবার যদি বেশি যদি না দেই তাহলে আমার ফলগুলো কিন্তু বড় হবে না এবং ফলের গুণগত মান নষ্ট হয়ে যাবে। এজন্য এখন আমার পানির ব্যবস্থাপনা এবং সার ব্যবস্থাপনা খুব ভালোভাবে নজর দিতে হবে। আসলে আনার বেদানা গাছে আপনার বর্ষাকালে একটু বেশি পরিচর্যা করতে হয়, সেই তুলনায় শীতকালে তেমন কোনো পরিচর্যা করতে হয় না। শুধুমাত্র সার প্রয়োগ এবং আপনার মাসে দুই একবার ছত্রাকনাশক প্রয়োগ করলেই হয়ে যায়। বিশেষ করে সার প্রয়োগ করলেই হয়ে যায় এবং শীতকালে আপনার আনারের কোয়ালিটিগুলোও অনেক সুন্দর হয়, ভিতরে লাল যেমন হয় প্লাস আপনার আনারের সাইজগুলো বড় হয়। কিন্তু বর্ষাকালে এই বর্ষার কারণে আসলে আনারের কোয়ালিটিটা ভালো রাখা খুব কঠিন ব্যাপার। তারপরেও আপনাকে এক আপনার গাছ নিরাশ করবে না। দেখুন আকাশে কত মেঘ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। এজন্য আমি গাছে ছত্রাকনাশক আজ সকালে প্রয়োগ করেছি। এখন মূল বিষয় হচ্ছে আপনার গাছ পরিচর্যা করা শিখতে হবে প্রথম, তারপরে দ্বিতীয়টি হচ্ছে ভালো জাতের জাত সংগ্রহ করতে হবে। যদি আপনি গাছ পরিচর্যা করা শিখে যান এবং আপনার যে গাছটি লাগিয়েছেন সেই গাছের জাতটি যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনি আপনার গাছ থেকে সঠিক পরিমাণে ফল পাবেন এবং আপনার গাছ আপনাকে নিরাশ করবে না। তবে গাছের বয়স যত বৃদ্ধি হবে তাতে আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং ফল ধরার পরিমাণও বেড়ে যায়। বিশেষ করে আমার এই গাছগুলি প্রায় পাঁচ বছরের কাছাকাছি, বিশেষ করে এই গাছটি আমার পাঁচ বছরের কাছাকাছি, আর ছোট যেগুলো রয়েছে ওইগুলো কোনোটার তিন বছর, কোনোটার দুই বছর। আশা করতেছি আমি কিছুদিনের ভিতর আরও পাঁচ জাতের গাছের ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হতে পারবো, কারণ আমার ওই নতুন গাছগুলিতে ফুল আসা শুরু করেছে। তবে কিছুদিনের ভিতরে আমি এই গাছের নতুন গাছের ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হব। ছাদ বাগানের জন্য আমি আনার গাছকে আদর্শ গাছ মনে করি। তার দুইটি কারণ হচ্ছে, একটি হচ্ছে আনার গাছে বারো মাস আনার থাকে, ধরতে গেলে বছরের বারোটা মাসই এভাবে গাছে আনার ধরে থাকবে। এটি আপনার ছাদকে অনেক সুন্দর করে তুলবে। আর দুইটি কারণ, দুই নম্বর কারণ যেটি হচ্ছে, এটি হচ্ছে আমাদের বাজারে সবসময় আনার বেদানার দাম অন্যান্য ফলের তুলনায় বেশি থাকে। এত বেশি থাকে যে আমাদের অনেকের কিনে খাওয়ার সাধ্যের মধ্যে থাকে না। এই কারণে আমি আনার গাছকে ছাদ বাগানের জন্য আদর্শ গাছ মনে করি। আর এরকম যদি আপনার একটি ছাদে বা একটি দুইটি আনার গাছ যদি আপনার ছাদে থাকে তাহলে তো অবশ্যই আপনাকে বাজার থেকে আনার কিনে খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না এবং বাজার থেকে আনার কিনে খাওয়ার কথা আপনাকে ভুলেই যেতে হবে। কারণ এরকম গাছ যদি থাকে তাহলে তো কিভাবে আপনার বাইরে থেকে আনার কিনে খেতে হয় বলুন। আর এই আনারগুলোর কোয়ালিটি যে এত সুন্দর এবং বীজগুলো সফট, আপনারা যে আনারগুলো আমরা যে খাই তখন আসলে বোঝা খুব কঠিন হয়ে যায় যে আমরা আসলে বাজার থেকে কেনা আনার খাচ্ছি না নিজের উৎপাদিত ছাদ বাগানের আনার খাচ্ছি। এতক্ষণ আমার এই ছাদ বাগানে আনার চাষের যে ভিডিওটি আপনারা যারা যারা মনোযোগ দিয়ে দেখলেন তাদেরকে জানাই আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং আমি যদি আপনাদের কোনো কিছু শেখাতে পারি সেক্ষেত্রে আমি ধন্য। আশা করি আমার ভিডিও যারা মনোযোগ দিয়ে দেখেন বা আপনারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন এবং বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই উপকৃত হবেন, কারণ আমি খুব সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করি এবং খুব সহজভাবে আপনাদের ছাদ বাগান আপনাদের পরিচর্যা যেগুলো রয়েছে এগুলো করার চেষ্টা করি। কারণ আমি অতিরিক্ত টাকা পয়সা খরচ করে আপনাদের মানে কোনো কিছু শেখাতে পারবো না। অল্প খরচের ভিতর কিভাবে আপনারা আপনাদের ছাদ বাগানকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন এবং সঠিকভাবে পরিচর্যা করতে পারবেন, সার প্রয়োগ করতে পারবেন, বিভিন্ন কিছু রয়েছে, এগুলো আমি শেখানোর চেষ্টা করি। আপনাদের ভালোবাসায় আজ আমার চ্যানেলে প্রায় এক হাজার তেত্রিশটা সাবস্ক্রাইবার রয়েছে। আমার এই বন্ধুদের ভালোবাসায় আজ আমি অনেক ধন্য এবং আশা করি আপনারা সবাই আপনাদের ছাদ বাগানে গাছ রোপণ করবেন এবং বেশি বেশি গাছ লাগাবেন, গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, এটাই আমার আপনাদের কাছে চাওয়া।